সবাইকে স্বাগতম। তোমাদের যে সৃজনশীল প্রশ্ন সলভের যে সিরিজ, এই সিরিজের সবগুলো ভিডিও একটি প্লেলিস্টে থাকবে। তোমরা এই প্লেলিস্ট ধরে ধরে একবারে প্রথম থেকে শেষ পর্যন্ত সবগুলো ভিডিওকে দেখবা। তো আজকে হচ্ছে ভিডিও নাম্বার দুই। তো ভিডিও নাম্বার দুইয়ে যে কোশ্চেনটি আছে, এই কোশ্চেনটি রাজশাহী বোর্ড দুই হাজার চব্বিশ সালে এসেছে। তো আমরা প্রথমে যে প্রশ্নটি আছে প্রশ্নটিকে একটু পড়ার চেষ্টা করি যে দুই কেজি ভরের একটি পাথরকে তিরিশ মিটার উঁচু হতে মুক্তভাবে ছেড়ে দেওয়া হলো। পাথরটি একটি স্প্রিং এর উপর পড়লো। স্প্রিং স্প্রিং ধ্রুবক ten to the power five joule metre inverse two, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের যে কোশ্চেন, এই কোশ্চেনে বলে দেওয়া আছে। এবং এটা বলে দেওয়ার পর আমাদের প্রথমে গ নম্বরে কোশ্চেন করছে স্প্রিংটি কতটুকু সংকুচিত হবে। যদি তোমাদেরকে একটু আমি চিত্রের মাধ্যমে দেখাই, আমি ধরে নিলাম যে নিচেই হচ্ছে একটা একটা স্প্রিং রয়েছে এবং তিরিশ মিটার উপরে হচ্ছে একটা পাথর রয়েছে, যে পাথরের ভর হচ্ছে যে পাথরের ভর কত, যে পাথরের ভর হচ্ছে দুই কেজি। এখন এই পাথরটা যদি পড়ে, পড়ার পর যদি এই স্প্রিং এর উপর পড়ে, এই স্প্রিং এর উপর যদি পড়ে তাহলে বলা হয়েছে যে এই স্প্রিংটা কতটুকু সংকুচিত হবে। এই অঙ্কটা করার জন্য আমাদের যে সূত্রটা লাগবে সেই সূত্রটা হচ্ছে এই যে এটা এম জি এইচ। এটা হচ্ছে কোন একটা জিনিসকে যদি এইচ উচ্চতায় তোলা হয় তার মধ্যে যে পরিমাণ বিভব শক্তি জমা হবে। এখন দেখো এই পাথরটি যেহেতু তিরিশ মিটার উপরে রয়েছে, এর মধ্যে কি পরিমাণ বিভব শক্তি জমা হবে? এর মধ্যে এম জি এইচ পরিমাণ হচ্ছে বিভব শক্তি জমা হবে। এবং এই স্প্রিংটি যে সংকুচিত হচ্ছে, এই স্প্রিং সংকুচিত হওয়ার পেছনে যে কারণ, সেই কারণ হচ্ছে এই পাথরের শক্তি। এই পাথরের যে শক্তি ছিল সেই শক্তিটাই এই স্প্রিং এর ভিতর চলে যাবে, আর সেই কারণেই স্প্রিংটা একটু সংকুচিত হবে। আর স্প্রিং সংকুচিত হলে তার মধ্যে হচ্ছে শক্তি জমা হয়। স্প্রিং যদি এক্স এক্স পরিমাণ সংকুচিত হয় তার মধ্যে হচ্ছে হাফ কে এক্স স্কোয়ার পরিমাণ শক্তি হচ্ছে সংকুচিত হয়। এখানের কে হচ্ছে স্প্রিং ধ্রুবক, এটা কিন্তু তোমরা সবাই জানো। পাথরের শক্তি স্প্রিং এর মধ্যে যাচ্ছে, তো আমরা তাহলে পাথরের শক্তি সমান স্প্রিং এর শক্তি, ঠিক আছে? এই দুটো হচ্ছে সমান, আমরা এটাকে লিখে দিলাম। আর এটাই কিন্তু এই সূত্রে লেখা আছে। এইটা যদি হয় এই ক্ষেত্রে আমরা লিখতে পারি যে এক্স সমান টু এম জি এইচ, আচ্ছা এক্স স্কোয়ার সমান টু এম জি এইচ ভাগ হচ্ছে কে। দেখো এটা কিন্তু জাস্ট এই কে কে দিয়ে ভাগ করছি আর এই টু উপরে চলে গেছে। তাহলে এক্স সমান কি হচ্ছে, এক্স সমান root over two M G H ভাগ হচ্ছে কে, ঠিক আছে? এখন জাস্ট হচ্ছে আমরা মান বসাই দিব। দেখো টু এম কত, এম হচ্ছে এই পাথরের যে ভর, সেই ভর হচ্ছে দুই কেজি, জি হচ্ছে নাইন পয়েন্ট এইট, আর কত উচ্চতা থেকে তিরিশ মিটার উচ্চতা থেকে ফেলা হয়েছে। আর কে এর মান কত, এখানে কে এর মান বলা হচ্ছে ten to the power five. এটা যদি করো ক্যালকুলেটর দিয়ে করার পর দেখবা এখানে উত্তর আসছে হচ্ছে শূন্য পয়েন্ট one zero eight metre, ঠিক আছে? এটা হচ্ছে নির্ণয় উত্তর। অর্থাৎ এই যে যে স্প্রিংটি, এই স্প্রিংটি এতটুকু সংকুচিত হবে। এবার হচ্ছে গ নাম্বার কোশ্চেন। আমরা গ নাম্বার কোশ্চেনটিকে পড়ি যে পাথরটি ছেড়ে দেওয়ার পূর্ব মুহূর্তে মোট যান্ত্রিক শক্তি এবং দুই সেকেন্ড পর যান্ত্রিক শক্তি কি সমান হবে কিনা, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের হচ্ছে বিশ্লেষণ করতে হবে বা এটাকে গাণিতিকভাবে বিশ্লেষণ করতে হবে। তো আমি একটু অঙ্কটাকে একটু লিখার চেষ্টা, এখানে একটু ছবিটা আঁকার চেষ্টা করি। এখান থেকে, আচ্ছা দাগটা যদিও বাঁকা হয়ে গেছে, তিরিশ মিটার উপরে হচ্ছে এখানে একটা পাথর রয়েছে। এখন কিন্তু স্প্রিং টি স্প্রিং লাগবে না, জাস্ট আমাদের হিসাব করতে হবে এইখানে এবং এখান থেকে হচ্ছে দুই সেকেন্ড পর, ঠিক আছে? দুই সেকেন্ড পর সে যেখানে আসে সেখানে যে যান্ত্রিক শক্তি বা মোট শক্তি, যান্ত্রিক শক্তি মানে হচ্ছে মোট শক্তি, যান্ত্রিক শক্তি মানে কি? আর মোট শক্তি কি? মোট শক্তি সমান হচ্ছে বিভব শক্তি যোগ গতিশক্তি। দেখো এই যে এখানে লেখা আছে যে তিরিশ মিটার উঁচু থেকে মুক্তভাবে ছেড়ে দেওয়া হলো, ঠিক আছে? জাস্ট এতটুকু ইনফরমেশন হলে আমরা অঙ্কটি করতে পারবো। যেহেতু এই তিরিশ মিটার উঁচু থেকে মুক্তভাবে ছেড়ে দেওয়া হলো, তাহলে যখন সে তিরিশ মিটার উঁচুতায় ছিল তখন কিন্তু তার যে বেগ ছিল সেই বেগ হচ্ছে শূন্য, মানে এখানে তার কোনো গতিশক্তি নেই, ঠিক আছে? এখানে এখানে তার ইউ সমান শূন্য, মানে এখানে তার গতিশক্তি নাই, এখানে যা আছে সব বিভব শক্তি। অর্থাৎ আমরা এখানে লিখে দিই যে সর্বোচ্চ উচ্চতায়, তোমরা এরকমই লিখবা, গতিশক্তি সমান শূন্য, বিভব শক্তি সমান এম জি এর সমান, এম সমান কত? এম সমান হচ্ছে দুই, জি সমান নাইন পয়েন্ট এইট আর এইচ সমান হচ্ছে তিরিশ। তাহলে এটা করলে কত হয় দেখো, এটা করলে হচ্ছে পাঁচশো অষ্টাশি জুল। ক্যালকুলেটর দিয়ে করতে একটু সময় লাগছে। দেখো সর্বোচ্চ উচ্চতায় গতিশক্তি এত, বিভব শক্তি এত, তাহলে সর্বোচ্চ উচ্চতায় মোট শক্তি শূন্য। দেখো মোট শক্তি মানে গতিশক্তি যোগ বিভব শক্তি, গতিশক্তি হচ্ছে শূন্য আর বিভব শক্তি হচ্ছে পাঁচশো অষ্টাশি, সমান হচ্ছে ওভারঅল পাঁচশো অষ্টাশি জুল। এখন হচ্ছে পাথরটি ছেড়ে দেওয়ার দুই সেকেন্ড পর, এখন দেখো এইখান থেকে তুমি পাথরটাকে ছেড়ে দিছো, পাথরটা ছেড়ে দেওয়ার দুই সেকেন্ড পর পাথরটার বেগ কত হয়েছে? দেখো আমরা জানি ভি সমান you plus GT. দেখো বেগ কত হয়েছে, ইউ সমান শূন্য ছিল আর জি সমান হচ্ছে নাইন পয়েন্ট এইট আর টি সমান হচ্ছে দুই সেকেন্ড পর, তাহলে হচ্ছে নয় দুগুণি আঠারো, নয় দুগুণি আঠারো দাঁড়াও উনিশ পয়েন্ট ছয় মনে হয়, উনিশ পয়েন্ট ছয় মিটার পার সেকেন্ড, ঠিক আছে? এটা হচ্ছে বেগ হয়েছে। যদি বেগ এত হয় তাহলে তার গতিশক্তি কত হবে দুই সেকেন্ড পর? গতিশক্তি হচ্ছে half M V square, M সমান জানি দুই আর ভি সমান হচ্ছে উনিশ পয়েন্ট ছয়, তার উপর স্কোয়ার। এটা করলে দেখবা আসছে হচ্ছে তিনশো চুরাশি পয়েন্ট এক ছয় জুল, ঠিক আছে? এখন আমাদের বের করতে হবে যে এইখানে তার এই দুই সেকেন্ড পর বিভব শক্তি কত। এখন দেখো বিভব শক্তির সূত্র কি, আমরা জানি বিভব শক্তির সূত্র হচ্ছে এমজিএইচ। তাহলে আমাদের দুই সেকেন্ড পর উচ্চতা বের করতে হবে না, আমরা তো ধরে নিচ্ছি যে দুই সেকেন্ড পর এই পাথরটি এখান থেকে এখানে আসছে, তাহলে বিভব শক্তি যে এই সেই এইটুক হবে না, তাহলে আমাদের এইটুকের মান বের করতে হবে, তাই না? তাহলে আমাদের এখন দেখতে হবে যে পাথরটি আসলে দুই সেকেন্ডে কত কত নিচে নামে, ঠিক আছে? আমাদের বের করতে হবে যে দুই সেকেন্ড পর পাথরের সরণ এই সমান U T plus half G T square. U U এর মান তো শূন্য আর হাফ গুণ জি সমান নাইন পয়েন্ট এইট আর টি তো দুই এর উপর স্কোয়ার। এটা করলে হচ্ছে আসে, এটা করলেও আসে উনিশ পয়েন্ট ছয় মিটার, ঠিক আছে? এটা করলে কত আসে? এটা করলে আসে উনিশ পয়েন্ট ছয় মিটার। দেখো এই দুই আর এখানের একটা দুই হচ্ছে কাটা, ঠিক আছে? আর যে দুই থাকে সেই দুইয়ের সাথে নাইন পয়েন্ট এইট গুণ করলে হচ্ছে উনিশ পয়েন্ট ছয় মিটার আসে। তাইলে দেখো পাথরটা হচ্ছে, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি, পাথরটা হচ্ছে এখানে ছিল, ঠিক আছে, এখানে ছিল, এখান থেকে হচ্ছে সরি ভূমি থেকে হচ্ছে তিরিশ মিটার দূরে ছিল। সে হচ্ছে দুই সেকেন্ডে হচ্ছে উনিশ পয়েন্ট ছয় মিটার নিচে নামে, তাহলে সে আছে কত উচ্চতায়? সে আসলে আছে হচ্ছে, সে যে উচ্চতায় আছে সেই উচ্চতা হচ্ছে তিরিশ মাইনাস উনিশ পয়েন্ট ছয়, তাহলে তিরিশ মাইনাস উনিশ পয়েন্ট ছয় করলে হচ্ছে দশ পয়েন্ট চার, বুঝছো? এই তিরিশ মাইনাস উনিশ পয়েন্ট ছয় করলে হচ্ছে দশ পয়েন্ট চার মিটার, অর্থাৎ সে হচ্ছে এখন দশ পয়েন্ট চার মিটার উচ্চতায় আসছে, বুঝছো? যে প্রথমে তিরিশ মিটার উচ্চতায় ছিল, এরপর সে দুই সেকেন্ডে হচ্ছে এই উনিশ পয়েন্ট ছয় মিটার হচ্ছে নিচে নামছে, তাহলে এখন সে কত উচ্চতায় আছে? দশ পয়েন্ট চার। তাহলে বিভব শক্তি কত? এম সমান কত? এম সমান দুই, নাইন পয়েন্ট এইট, জি সমান আর এইচ সমান হচ্ছে টেন পয়েন্ট ফোর। এটা যদি গুণ করা হয় তাহলে আসে হচ্ছে দুইশো তিন পয়েন্ট এইট ফোর জুল। তাহলে দেখো এবার মোট শক্তি, মোট শক্তি সমান গতিশক্তি যোগ গতিশক্তি কত? তিনশো চুরাশি জুল, তিনশো চুরাশি পয়েন্ট ওয়ান সিক্স জুল। আর বিভব শক্তি কত? দুশো তিন পয়েন্ট এইট চার জুল। এই দুটো যদি যোগ করা হয় তাহলে হচ্ছে এবারও পাঁচশো অষ্টাশি জুলই উত্তর হয়, ঠিক আছে? তো উভয় ক্ষেত্রে তো উভয় ক্ষেত্রে হচ্ছে যে যান্ত্রিক শক্তি সেই যান্ত্রিক শক্তি সমান হয়। তো তোমরা এখান থেকে বলতে পারো যে পাথরটিকে ছেড়ে দেওয়ার পূর্ব মুহূর্তে মোট যান্ত্রিক শক্তি এবং দুই সেকেন্ড পর মোট যান্ত্রিক শক্তি সমান। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থেকো, ধন্যবাদ সবাইকে।